আমরা আজ আসলাম মরিচা মরিচা আপনার সরি টিকরপুরের পরে টিকরপুরের পরে আপনার একটা খামার বাড়িতে। আপনি চিন্তা করতে পারবেন না এই খামার বাড়িটা এত সুন্দর, অমায়িক সুন্দর। এই যে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে হাঁটার রাস্তা, মানে আমরা রাস্তা বলতে কি আপনার মেইন রোড থেকে আপনার পাশে এই যে আম বাগান, এই যে হচ্ছে আপনার এই যে পুকুর, দেখেন পুকুর সমন্বিত মাছ চাষ। এই যে এটা আপনার আপনার ভেতরে যাওয়ার রাস্তা, দুই সাইডে আপনার সারি করে আপনার যে পাকার যে ইয়েগুলা ঢালাই করে দেওয়া, খুব সুন্দর। আপনি মানে দেখলে আপনার শান্তি লাগবে, অন্যরকম একটা শান্তি। আসলে এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সৌন্দর্য কাকে বলে, মানুষ কতটা শৌখিন হলে আপনি চিন্তাও করতে পারবেন না। চিন্তা করা যায় এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা সুন্দর মনোরম পরিবেশ। এই যে ফুল গাছ, আম গাছ, এগুলো অবশ্যই বারো মাসে যে কদবেল গাছ, করমজা গাছ, এই যে একটা নৌকা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা বৈঠকখানা, এই যে একটা বৈঠকখানা আছে, এই যে বৈঠকখানা, এই যে সুইমিং, এই যে সুইমিং পুল। এটা বোঝা যায় এই চকের মাঝখানে সুইমিং পুল, কত সুন্দর, এই যে কত সুন্দর। এই যে আমি আমি আছি, আমার সাথে আছে আমার এই যে একটা বাংলো ঘর, মাশাআল্লাহ, মানে অসম্ভব সুন্দর একটা বাংলা ঘর। আপনি মানে মানে চিন্তা করতে পারবেন না যে এই বাংলা ঘরটা কত সুন্দর। একটা মানুষ আজ আজকে এখনকার যুগে মানুষ কতটা শৌখিন হলে এই কাজগুলো করতে পারে। এই যে এই যে ভিতরে খুবই সুন্দর একটা পরিবেশ, এই যে গাছ গাছগাছালি, এই যে
আবার একটা ইয়ে এই করলাম, কি সুন্দর জায়গা, রেস্টুরেন্ট দেখলে অনেক সুন্দর।
মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর পরিবেশ। আপনার এখানে আপনার এই যে কবুতর আছে, এই যে কবুতর, এই যে কবুতরের খামার, মানে কবুতর, এই যে কবুতর।
এই দেখো না, একটু দেখো, দাঁড়া এক মিনিট।
তারপরে আছে আপনার এই যে হাঁস, এই যে কবুতর হাঁস, মোটামুটি সমন্বিত একটা চাষ, সমন্বিত একটা খামার। আসলে এটা মানে আমি সরেজমিনে দেখেছি তো, এই কারণে আমার কাছে আমি বিমোহিত, আমি মুগ্ধ। আপনার এখন এই যে হাঁস গোসল করতেছে, হাঁসের এই গোসল করা এত সুন্দর, এত আনন্দের, এত মানে আপনি চিন্তা করতে পারবেন না। এই পাশে একটা ঘর আছে, ছোট্ট একটা ঘর, এই যে চুলা, এই যে আপনার সফেদা ধরেছে, এটা আমার মনে হয় বাহিরের দেশের সফেদা। এই যে এই যে থাই সফেদা, হ্যাঁ ইয়েস, এটা এটা হচ্ছে এই যে থাই সফেদা। ওই পাশে একটা ঘর আছে, এই যে এখানে একটা সফেদা ধরেছে, এই পাশে একটা ঘর এসে আছে। এই যে খুবই সুন্দর, মানে আসলে এই যে এটা হলো হাঁসের ঘর। ওই যে রাজহাঁস ডিম দিয়ে বসে আছে, এই যে রাজহাঁস দেখুন, এই যে রাজহাঁস ডিম দিয়ে তাও দিয়ে তা দিতেছে বাচ্চা ফোটানোর জন্য। এই যে খুবই সুন্দর পরিবেশ, খুবই অমায়িক, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে রাজহাঁস, তারপর ওই যে এই যে এই যে এই যে রাজহাঁস, ওই যে সাদা দেখা যাচ্ছে ওইটাও রাজহাঁস, সাদা রাজহাঁস, অসম্ভব সুন্দর। এই যে আপনার এটা হচ্ছে বাগান, বাগান বলতে কি আপনার এই যে সবজির খামার, হ্যাঁ এই যে সবজির খামার, এই যে একটা কি বলে এটাকে, দেখুন দেখুন ইচ্ছে একটা মানুষ, মানে আসলে মানুষ চাইলে মানুষ আপনাকে মানে আপনাদেরকে বুঝে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে একটু উপরে উঠে একটু দেখবো। অলরেডি আমাদের ভাই উঠে গিয়েছে। এই যে আমরা একটু উপর থেকে উঠলে আপনি ভিউটা দেখতে পারবেন। এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, এটা পর্যটন কেন্দ্র হিসেবে বলা যায় সেক্ষেত্রে।
দেখাতেছি, এই যে উনিও ভিডিও করে দেখাতেছে, ওনার মানুষটাকে দেখাচ্ছে।
এই যে এই যে এই যে খুবই সুন্দর অমায়িক একটা পরিবেশ।
হুম,
আপনারা আসলে এখানে আপনার মূলত পিকনিক স্পট, আর সবচেয়ে এই যে নামাজ পড়ার জায়গা, আর আপনি ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা জায়গা, আপনার অবসর অবকাশ যাপন করতে পারেন।
অনেক সুন্দর। আমি নিচে যেতেছি।
এই হচ্ছে আপনার এখান থেকে ভিউ, মানে চিন্তা করা যায়। এই যে বাংলো, বাংলো খুবই সুন্দর করে করা, লাইটিং করে উপর থেকে। এই যে এই যে দেখেছেন, দেখেন উপর থেকে এই যে এই যে এই যে আপনার অসম্ভব। আমরা এখন নেমে যাচ্ছি। আমরা যে এখানে যারা এটা দেখাশোনা করে তাদের সাথে একটু কথা বলবো। এটার মালিক কে
ফ্যামিলি নিয়ে এলাম, থাকলাম, ওরকম নাই। হ্যাঁ,
এই যে দেখাচ্ছি, এই যে এই যে ভাই, এই যে এই যে এই পাশে আসলাম, ওই ভাই এগুলা দেখাশোনা করে।
মানে পরিবেশটা অনেক ভালো লাগছে।
আবার এই যে খুবই সুন্দর একটা, এই যে মুরগি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগলো। এই যে মুরগি, মুরগিও পালে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মুরগির ঘর হচ্ছে আপনার এই যে এটা, এই যে একটা ঘর, এই যে একটা। আসলে একটা মানুষ মানে কতটুকু শৌখিন হলে এত সুন্দর একটা ঘর করে, যেই ঘরে আপনার একেবারে পুরা হাঁস মুরগি এক সব কিছু আছে। আমরা এখন আপনার পুকুরের পাড় ধরে, পুকুরের পাড় ধরে হাঁটতেছি, পুকুরের পাড় ধরে হাঁটতেছি। বা সামনে ডান পাশে কলা গাছ, এই যে একটা পায়া পাইনাপল গাছ, এই যে পুকুর। আমরা মোটামুটি একেবারে বের হওয়ার পথে। আমি সত্যি কথা বলতে আমি কোর্টে যাচ্ছিলাম, আমার কোর্টে কাজ ছিল। পেশায় একজন আইন ব্যবসায়ী করি। যাওয়ার পথে আমি আসলে সবসময় এই পথে এটা দেখি, ঢুকি নাই। আজকে হঠাৎ করে ঢুকলাম। ঢোকার পরে দেখলাম এত সুন্দর পরিবেশ, যেটা আসলে ভাষা ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে এই লোকটা, যা এটা যে ওনার, ওনার আসলে খুবই শৌখিন, শৌখিন মানুষ। এই যে এটা হচ্ছে গরুর খামার, দেখতে পাচ্ছেন, যদিও গরুর গন্ধ আসতেছে। আমরা এখন বের হব কিভাবে এখান দিয়ে? হ্যাঁ, পিছন দিয়ে বের হওয়া যায়, চেষ্টা করে দেখি, গেটও দেখাবো। আমরা প্রায় বের হয়ে চলে আসছি। আমরা এখন আছি আপনার একেবারে মুখে মুখে একটা ড্রাগন গাছ আছে, কিন্তু ভিতর বাইরে থেকে বোঝা যায় না, ভেতরে এত সুন্দর। এই যে আমরা গেট দিয়ে বের হলাম, এই যে গেট, এই হচ্ছে, এই হচ্ছে মেন রাস্তা। এই যে এই হচ্ছে মেন রাস্তা। আমি আসলে এখনো গেটটা আপনাদেরকে দেখাইনি, গেটটা একটু দেখাই। এই যে গেটটা, এই যে গেট। আপনার মানে একটা বিষয় হচ্ছে কি, একটা বিষয় বুঝলাম আসলে মানুষ যথেষ্ট পরিমাণ মানুষ শৌখিন মানুষ এবং শখ আছেই। এই শখের বয়সে শখের কারণেই মূলত মানুষ এত ইনভেস্ট করে। আপনার এখানে আসলে পর্যটন কেন্দ্র, আপনি চাইলে এটা ঠিকানাটা আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে টিকরপুরের ঢাকা জেলার নবাবগঞ্জ থানার অধীনে, ঢাকা থেকে খুব কাছেই, ঢাকা থেকে মাত্র আপনার বিশ কিলোমিটার দক্ষিণে এটা অবস্থিত, কেরানীগঞ্জের পরেই। আর এটার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জের পরে আপনার টিকরপুর। টিকরপুরের ঠিক টিকরপুরের আগে, আপনি যখন ঢাকা থেকে আসবেন টিকরপুরের আগে এটা অবস্থিত। এটা আমরা এখন থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন। আমরা আপনাদেরকে আরও মজার মজার ভালো ভালো স্পট দেখাবো, পর্যটন কেন্দ্র, স্পট, পিকনিক স্পট দেখাবো। সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন।